সিকিউরিটি গার্ড তার মেয়েকে পড়া বুঝিয়ে দেওয়ার সময় এই মেয়েটি যেতে হঠাৎ তার ব্যাগ থেকে 1 লাখ টাকা পড়ে যায়। আর সিকিউরিটি গার্ড টাকাগুলো দেখে মেয়েটিকে সেগুলো ফেরত দিতে যায়। তখন মেয়েটি ব্যাগ চেক করে টাকাগুলো নেওয়ার সময় লোকটির গলায় একটি লকেট দেখে থমকে যায়। এরপর সে মনে মনে ভাবতে থাকে, এইরকম একটি লকেট আমি ম্যাডামের কাছেও দেখেছি, আর ম্যাডাম বলেছিল 5 বছর ধরে উনি একজনকে খুঁজছেন, তাহলে এই লোকটির সাথে ম্যাডামের কি কোনো সম্পর্ক আছে? তখন সিকিউরিটি গার্ড তাকে ডাক দিলে মেয়েটির গুড় কেটে যায়। এরপর সে টাকাগুলো নিলে সিকিউরিটি গার্ড তার মেয়েকে পড়া বুঝিয়ে দিতে চলে যায়। তখন মেয়েটি একটু দূরে এসে তার অফিসের বসকে কল দিয়ে বলে, ম্যাডাম, আপনি যাকে এতদিন ধরে খুঁজছেন আমি তাকে খুঁজে পেয়েছি। আপনার কাছে যে লকেটটি আছে সেরকম একটি লকেট তার কাছেও দেখেছি। যেটা শুনে মেয়েটি নিজের কানকেও বিশ্বাস করতে পারছিল না। এরপর সে লকেটটি হাতে নিয়ে কিছু একটা ভাবতে থাকে আর দ্রুত সেখান থেকে বের হয়ে যায়। এরপর সে ম্যানেজারের কাছে আসলে ম্যানেজার লোকটিকে আঙুল দিয়ে দেখিয়ে দেয়। এরপর বন্ধুরা কি হয় সেটি দেখার আগে তুমি যদি তোমার মাকে ভালোবেসে থাকো, ভিডিওটা একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করো। এরপর মেয়েটি তার সামনে গেলে তাকে দেখে লোকটি খুশিতে কান্না করে।